সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি Palash Bar, reiki ও শক্তিশালী energy healing teacher. Reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজকের যে টেকনিকটা শেখাবো বন্ধুরা, এই টেকনিকটার নাম হলো সুপার ব্রেন যোগা। এই পদ্ধতিটা আগেকার দিনের মাস্টার মশাইরা না জেনে তার স্টুডেন্টদেরকে শাস্তিস্বরূপ প্রয়োগ করাতো বন্ধুরা। তো এই পদ্ধতিটা খুবই ইজি এবং এই পদ্ধতিটা নিয়ে বিদেশে প্রচণ্ড রিসার্চ হয়েছে বন্ধুরা। পদ্ধতিটা যারা পড়াশোনা করছেন তারা যদি নিয়ম করে অ্যাপ্লিকেশান করতে পারেন তো ডেফিনেটলি 10 থেকে 15 দিনের মধ্যে ব্রেনের কিন্তু পরিবর্তন বা স্মৃতিশক্তির পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বন্ধুরা। পদ্ধতিটা খুবই সোজা বন্ধুরা, বিদেশে প্রচণ্ড রিসার্চ হয়েছে। আর এই পদ্ধতিটা অ্যাপ্লিকেশান করলে আমাদের ব্রেনের মধ্যে যে নিউরনগুলো আছে সেই নিউরনগুলো কিন্তু ধীরে ধীরে অ্যাক্টিভেটেড হতে শুরু করে, শক্তিশালী হতে শুরু করে। তার ফলে হয় কি, আমাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে উন্নত হতে শুরু করে। এই পদ্ধতিটা শুধুমাত্র স্টুডেন্টরাই ব্যবহার করে যে উপকৃত হচ্ছেন তাই নয়, এই পদ্ধতিটা যারা বয়স্ক হয়ে গিয়েছেন, যাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছেন, তারাও ব্যবহার করে মিরাকেল লাভ পাচ্ছেন। তো পদ্ধতিটা বন্ধুরা একটু হাস্যকর, আপনাদের মনে হবে যে এটা আবার কি, এটা কি ধরনের টেকনিক। তো বন্ধুরা এই টেকনিকটা যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা জাস্ট 10 থেকে 15 দিন নিয়ম করে সকালে এবং বিকালে অ্যাপ্লিকেশান করুন। পদ্ধতিটা করার জন্য আপনাকে করতে হবে কি, আমাদের কানের এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটাতে আমাদের ব্রেনের সাথে কানেক্টেড বেশ কিছু আকুপ্রেশার পয়েন্ট আছে বন্ধুরা। তো এই জায়গাটাতে আমাদেরকে এইভাবে টাচ করতে হবে, একটু হালকা করে প্রেস দিয়ে টাচ করতে হবে, এইভাবে ক্রস করে টাচ করতে হবে। করার পরে আপনাকে গভীরভাবে শ্বাস নিতে হবে। গভীরভাবে শ্বাস নেওয়ার পরে আস্তে করে আপনাকে বসতে হবে এবং শ্বাস ছাড়ার সাথে সাথে আপনাকে আস্তে করে উঠতে হবে। অর্থাৎ এই পদ্ধতিটাকে আপনারা উঠবোস নামেও চিনে থাকেন বন্ধুরা। আগেকার দিনের মাস্টার মশাইরা স্টুডেন্টরা ভুল করলে তাদের শাস্তি দেওয়ার জন্য এই পদ্ধতিটা অ্যাপ্লিকেশান করাতেন, কিন্তু তারা এর পেছনে সায়েন্সটাকে না জেনেই অ্যাপ্লিকেশান করাতেন বন্ধুরা। কিন্তু আজ থেকে আপনারা জেনে গিয়েছেন এর পেছনে সায়েন্সটা কি। এই পদ্ধতিটা আপনি যখনই অ্যাপ্লিকেশান করছেন আপনার লেফট ব্রেন এবং রাইট ব্রেন দুটো একসাথে কাজ করা শুরু করবে। খুব মিরাকেল পদ্ধতি বন্ধুরা। এইভাবে আপনি কানের এই দুটো পয়েন্টে টাচ করবেন, অর্থাৎ এইভাবে আপনি কানটাকে ধরলেন, ধরার পরে হালকা করে প্রেস করতে করতে আপনি শ্বাস নিতে নিতে বসছেন এবং শ্বাস ছাড়তে ছাড়তে আপনি উঠছেন।
এইটা প্রথমে আপনি 10 বার থেকে প্র্যাকটিস শুরু করুন এবং আস্তে আস্তে প্র্যাকটিস বাড়াতে থাকুন। সকালে করুন এবং বিকালে করুন। যারা স্টুডেন্ট আছেন তারা এই পদ্ধতিটা অ্যাপ্লিকেশান করলে মিরাকেল রেজাল্ট হবে এবং যারা বয়স্ক মানুষ আছেন, যারা মনে করছেন আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছেন, তারাও এই পদ্ধতিটা অ্যাপ্লিকেশান করুন। কোনো লজ্জা করবেন না বন্ধুরা, এটা কিন্তু সায়েন্টিফিকভাবে প্রুভড হয়েছে এবং বিদেশে প্রচুর রিসার্চের ফলে প্রুভড হয়েছে যে এই পদ্ধতিটা অ্যাপ্লিকেশান করলে আমাদের memory পাওয়ার কিন্তু বহু গুণ বাড়তে শুরু করে বন্ধুরা। সুতরাং এই পদ্ধতিটা সকালবেলা এবং সন্ধ্যাবেলা নিয়ম করে অ্যাপ্লিকেশান করতে শুরু করুন। পরবর্তীকালে এই রকমের আকর্ষণীয় ব্রেন যোগা, ব্রেনের ব্যায়াম, ব্রেনের এক্সারসাইজ নিয়ে আমি আসছি, তার জন্য আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আর যারা মনে করছেন বাড়িতে বসে রেইকি শক্তিশালী এনার্জি সায়েন্স শিখে নিজেদের জীবনকে উন্নত করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।